আজ আমাদের বিয়ের দ্বিতীয় দিন। সকাল 7টা বাজতে না বাজতেই আমার শাশুড়ির ডাক পড়ে গেছে। আমার ননদ এসে আমাকে বলল, ভাবি, মা তোমাকে ডাকছে। আমি তড়িঘড়ি করে রুম থেকে উঠে ফ্রেশ হয়ে তাড়াতাড়ি দৌড় দিলাম শাশুড়ির ডাকে সাড়া দেওয়ার জন্য। আমাকে দেখেই আমার শাশুড়ির মুখটা কালো হয়ে গেল। আমার শাশুড়ি তখন আমাকে বলল, সকাল 7টা বাজে, আমি শুধু তোমাকে ঘুমানোর জন্য এই বাড়িতে আনি নাই। বাড়ির কোন বউটা সকাল 7টা পর্যন্ত ঘুমায় বলো তো? তোমাকে সুকেসে সাজিয়ে রাখার জন্য আনিনি এ বাড়িতে। তখন আমি বললাম, মা, সবে কালকেই আমাদের বিয়ে হলো, আমি তো নতুন বউ। বলে, নতুন বউ তো কি হয়েছে, সেই জন্য কি তোমাকে আলমারিতে ভরে রাখতে হবে? আমি গরিব বাবার সন্তান, কিন্তু চেহারা শান্তি ভালো, এই কারণে আমার বিয়ে হয় অনেক বড় লোক বাড়িতে। বিয়ের পরের দিনেই সবার জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে নাস্তা রেডি করে আমি বেলা 11টা বাজতেই অনেকটা বেশি ক্লান্ত, কারণ বিয়ের এই কয়েকটা দিন অনেক ঝামেলার কারণে আমার রাতে ঠিকমতো ঘুম হয়নি, এই জন্য শরীরটাও অনেক বেশি খারাপ লাগছে। এদিকে সবাই দুপুরের খাওয়া দাওয়া শেষ করে, হ্যাঁ আমিও খেতে বসেছিলাম, তবে আমার শাশুড়ি আমাকে খেতে বসতে দেয়নি। তখন সে আমাকে বকা দিয়ে উঠিয়ে দিয়ে বলল, জানো না সংসারে মেয়েরা যদি আগে আগে খেয়ে ফেলে তাহলে সেই সংসারে কখনোই উন্নতি হয় না, আরো বেশি অমঙ্গল হয়। আমি বাড়ির নতুন বউ, এই কথাগুলো কেন জানি আমি হজম করতে পারলাম না। কিন্তু এর পরপরই আমার শ্বশুর বাড়িতে আরো 17 জনের মতো মেহমান আসে, তাদের জন্য আমি আবার নাস্তা বানাই, কারণ তারা বাড়ির নতুন মেহমান, নতুন বউকে দেখতে এসেছে, তাদের জন্য তো একটু আয়োজন করতেই হয়। সবার জন্য আয়োজন করে তাকে আবার নাস্তা দিলাম, কিন্তু আমার আর খাওয়া হলো না। তারপর হঠাৎ করে আমার খালা শাশুড়ি এসে আমাকে বলল, বৌমা আমি আজকে তোমার হাতে রান্না করতে যাই। তাই আর কি করার, তাদের কথা মতো ছুটলাম আবার তাদের জন্য রান্না করতে। বেলা 2টা বেজে গেছে, কিন্তু আমার এখনো খাওয়া হয়নি। এবার আমার শরীরটা বড্ড ক্লান্ত হয়ে যাচ্ছে। তারপর আমি রান্না বান্না শেষ করে খেতে বসলাম। তখন আমার শাশুড়ি কোথা থেকে যেন এসে বলল, বৌমা তোমার কি আক্কেল জ্ঞান বলতে কোনো কিছুই নাই? জানো না বাড়ির বউরা কখন খেতে বসে? তোমার বাবা মা কি এতটুক শিক্ষাও দেয় নাই? বাড়ির বউরা সবাইকে খাইয়ে দাইয়ে তারপর থালাবাটি ধুয়ে ঘর পরিষ্কার করে তারপর তাদের খেতে হয়, আর তুমি সবার আগেই খেতে বসে গেল। তার এই কথাগুলো শুনে আমার কেন জানি গলা দিয়ে আর খাবার নামছে না। আমি খাবার ছেড়ে উঠে গিয়ে প্রায় 50টার মতো প্লেট ধুয়ে তারপরে আবার বসলাম। যেহেতু বাড়িতে ঘর ভর্তি মেহমান, এই জন্য আয়োজনটাও একটু বেশি আর কাজকামও একটু বেশি। তারপর পাশের বাসা থেকে কয়েকটা মেয়ে আমাকে দেখতে আসে। তারা আমাকে দেখে বলল, কি গো ভাবি, আজকে এই কাজ শুরু করে দিলে? এ বাড়িতে তো কয়েকটা কাজের লোক ছিল, তারা কোথায়? তখন তাদের সাথে কথা বলতে বলতে এক পর্যায়ে জানতে পারলাম যে এ বাড়িতে যত কাজের লোক ছিল তাদের নাকি আমাকে বিয়ে করে এই বাড়িতে আনার একদিন আগেই বিদায় করে দিয়েছে। এবার আর আমার বুঝতে বাকি রইল না বড়লোক বাড়িতে কেন গরিবের মেয়ে আনছে। তারপরও মনের ভিতরে কেন জানি অনেকটা চাপা কষ্ট লুকিয়ে কান্না করতে ইচ্ছে করছে। আজ কেন জানি বাবা মায়ের কথা খুব মনে পড়ছে। বাবা মা থাকলে হয়তো বা এরকমটা হতো না। আমি বাড়ির নতুন বউ, বিয়ের পরদিনেই যে এত কাজ তারা আমাকে করাবে সেটা আমি কখনো কল্পনাও করতে পারিনি। বেলা আছর হয়ে গেছে, কিন্তু এখনো আর আমার খাওয়া হয়নি। পেটে যে খুব ক্ষুধা। আমার কথাগুলো শুনে কেন জানি খেতেও ইচ্ছে করছিল না। তারপরও আমি কোনো মতে চোখের পানি ফেলতে ফেলতে পাঁচ ছয় লোকমা খেয়ে তারপরে আমি খিদাটা নিবারণ করি। আসলে খাবো না বললেও তো আর হয় না, শ্বশুর বাড়িতে রাগ করে থাকলে যে কেউ এসে খাওয়াবে সেরকম তো কেউ নেই, তার উপরে আমি গরিব ঘরের মেয়ে। তারপর একটা সময় পর আমার খালা শাশুড়ি এসে বলে, কি গো নতুন বউ, তোমার বাবার বাড়ি থেকে কি কি আনছো একটু দেখাও তো আমাদেরকে। তাদের কথায় আমি আর কোনো উত্তর দিলাম না, কিন্তু আমার গলার চেনের দিকে তাদের নজর যায়। এত পাতলা একটা চেন দিয়েছে আমাদের বাড়ি থেকে, সেটা দেখে আমার খালা শাশুড়ি অনেক ধরনের কথা শোনায়। সাথে আমার শাশুড়িও ছিল অবশ্য, তবে বাবা মা তুলে যখন কথা বলে তখন আর আমি সহ্য করতে পারিনি। ঘরে গিয়ে অনেক কান্নাকাটি করি। তখন আমার স্বামী জিজ্ঞেস করলো, কি হয়েছে, কান্নাকাটি কেন করো? তখন আমি বললাম, তারা আমাকে পছন্দ করে এনেছে, জানে আমি গরিব ঘরের মেয়ে, তারপরও যে কেন এমন করে সেটাই বুঝতে পারি না। তখন একটা সময় পর বুঝতে পারলাম কথাগুলো দরজার আড়াল থেকে কেউ শুনতে পারছে, তাই আর কথা বাড়ালাম না, চুপ করে রইলাম। তখন হঠাৎ করে আমার শাশুড়ি রুমের ভিতরে ঢুকে বললে, দেখো দেখো আমি পছন্দ করে কাকে এনেছি। ওই যে একটা কথাই আছে না, দুধ কলা দিয়ে কালসাপ পুচ্ছি, যাকে আমি পছন্দ করে আসছি সেই আমার সংসারটা নষ্ট করে দিল। আমার কথা আমার ছেলের কাছে কান ভাঙিয়ে বল, আমার সংসারে আর শান্তি থাকলো না গো। বিয়ের 2 দিন যেতে না যেতেই ছেলের কাছে মাকে খারাপ করছে। এইসব কথা বলে তারা চলে গেল। আমি কিছুই বললাম না, শুধু চোখ দিয়ে টুপটুপ করে পানি পড়লো আর মনকে প্রশ্ন করলাম, বাবা এ কোথায় তুমি আমাকে দিলে? তারপর শুরু হয় প্রতিনিয়ত আমার শাশুড়ি এবং ননদের বিভিন্ন ধরনের খোঁচা মারা কথা। তবে এই কথাগুলো যদি আমি আমার স্বামীর কাছে বলতাম তখন সে কখনোই বিশ্বাস করতো না, বলতো তোর ভিতরেই যত সমস্যা, তোর ভিতরেই যত প্যাচ, আমার মা অথবা বোন তাদের ভিতরে কোনো প্যাচ গেজ নাই। এভাবেই দিনের পর দিন কষ্ট সহ্য করতে করতে 6টা মাস শেষ হয়ে গেল। আমি আর কেন জানি এগুলো নিতে পারতেছিলাম না, আমি আর কোনোভাবেই এই অত্যাচার সহ্য করতে পারি না। এই কথাগুলো আমার স্বামীর কাছে বললে সে আমাকে প্রচুর মারতো, কারণ তার কাছে তার মা এবং বোনের কোনো দোষই নেই। তারপরও আমি দিনের পর দিন খেটে যাচ্ছি, তাকে যে আমি তালাক দিয়ে দেবো সেটারও কোনো অপশন নাই। আমার শাশুড়ির মুখের উপরেই বা কোনো জবাব দেবো তারও কোনো অপশন নাই, কারণ সে আমাকে অনেক পছন্দ করে আনছে আর আমি গরিব বাবার সন্তান। আমি যদি ডিভোর্সি হয়ে বাবার বাড়িতে ফিরে যাই তাহলে সমাজের চোখে আমার বাবা মা অনেক ছোট হয়ে যাবে। আমি দিনরাত অক্লান্ত পরিশ্রম করি, ভোর 4টায় উঠি, 3 বেলা টাটকা রান্না করি এবং সবাইকে খাওয়াই। আর নিজের কখনো খাওয়া ঠিকমতো ওইভাবে হয় না। সকালের খাবার খাই দুপুর 2টায় আর দুপুরের খাবার খাই সেই সন্ধ্যাবেলায়। রাতেও ঠিকমতো খাবার খাওয়া হয় না। এভাবেই দেখতে দেখতে 8টা মাস পেরিয়ে গেল। এই কষ্ট সহ্য করতে না পেরে আমি যে আইনের পদক্ষেপ নেব সেটাও নিতে পারি না, কারণ আমি গরিব ঘরের সন্তান। আমার বাবার আহামরি অত টাকা পয়সা নাই, আর টাকা পয়সা ছাড়া এখনকার আইন একদমই অন্ধ। আমার এত কষ্ট হতো না যদি আমার স্বামী পাশে থাকতো, আমাকে একটু ভালোবাসতো, তাদের কিছু বলতে হতো না। তারপরও সে যদি আমাকে দিন শেষে সান্ত্বনা দিত সেটাতেই আমি সুখ খুঁজে পেতাম। সে তো আমার কোনো কথা যাচাই বাছাই না করেই আমাকে প্রচুর মারধর করতো। তারপরও এভাবেই দিন কাটছিল, না পারছি কোথাও যেতে, না পারছি নিজের জীবনটা শেষ করে দিতে। এভাবেই হয়তো বা একদিন শ্বশুর শাশুড়ি সবার অন্যায় অত্যাচারে আমার একদিন মরণ হবে। আমি বেঁচেও যেন মরে আছি। সবাই আমার জন্য দোয়া করবেন। সকল শ্বশুর শাশুড়ি ননদের উদ্দেশ্যে বলি, আসলে আমরা মনে হয় ভুলে যাই আমরাও কোনো ঘরের মেয়ে বা আমরাও কোনো ঘরের বউ বা কোনো একদিন বউ হব। তাই নিজের মেয়েটাকে যতটুকু ভালোবাসেন পরের মেয়েটাকেও অতটুকু ভালোবাসার চেষ্টা করবেন, তাহলে দেখবেন সংসার জীবনে আরো অনেক বেশি সুখ শান্তি বয়ে আসবে। আর আমরা মনে করি ঘরে বউ আনলে মনে হয় কাজের লোক আনছি, আগে যদি পান্তা পানি খেতেও পারতাম, এখন কিন্তু আর সেটা খেতে পারি না, কারণ কেননা আমাদের ঘরে বউ আছে, সেই সব কিছু করবে। যাই হোক, কথাগুলো যদি কারো গায়ে লেগে থাকে তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।